স্বামীজিকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা কিভাবে আপনার মতো হতে পারি। স্বামীজি উত্তরে বলেন, don't be like Vivekananda, be Vivekananda. বিবেকানন্দের মতো হওয়ার চেষ্টা করো না, বিবেকানন্দ হও। বিবেকানন্দ একটা অবস্থা যেখানে জ্ঞান, ভক্তি, কর্ম, যোগ সমস্ত কিছু পড়ে ভারতের আধ্যাত্মিক প্রতি গর্ব, হিন্দু ধর্মের প্রতি গর্ব, scientific thinking, critical thinking, creative thinking, হাজার হাজার গুণ একসাথে হয়ে গিয়ে একটা স্বামী বিবেকানন্দ তৈরি হয়। তো আমরাও যদি আমাদের মধ্যে এই সমস্ত গুণ, সমস্ত জ্ঞান, ভারতের প্রতি দেশপ্রেম সব কিছু জড়ো করি, আমরা একটা বিবেকানন্দের ছাঁচ, এটা একটা না, আমরাও এরকম হতে পারি। এখন আমাদের মনে হতে পারে যে আমার এত লাভ কী, আমার এত নিজেকে এত হাই কোয়ালিটি তৈরি করে আমার লাভ কী? লাভ এটাই, জীবনের সেরা পাওয়া হচ্ছে তুমি নিজের মধ্যে কতটা ট্রান্সফরমেশন করতে পারলে। এটা কষ্টকর, মন চায় না, মন চায় যা চলছে চলুক, এর মধ্যে থাকি। কিন্তু এই যে going with the flow or go with the flow, যেমন চলছে চলুক, এটা শক্তির প্রকাশ নয়। একটা মরা শবদেহ নদীতে ভাসিয়ে দিলে নদীর স্রোতে এগিয়ে যাবে, কিন্তু যে মানুষ সে সংগ্রাম করবে, সে নিজের মতো করে বাঁচতে চাইবে, সে যেমন চাইছে একটা কিছু করতে, তার জন্য ছটফট করবে। আমাদের চেষ্টা করতে হবে এবং এই কথাটা আমাদের মনে বসাতে হবে, don't be like Vivekananda, be Vivekananda.